নমস্কার, আমি গীতাঞ্জলি, আর আজকের কথপোকথনে আমার সাথে বিশেষ অতিথি হচ্ছে Dr. Ananya Bhowmik. আজকের আড্ডায় তোমাকে অনেক অনেক স্বাগত। তোমার এই পরিচিতিটা সবাই জানে যে তুমি ডাক্তার, কিন্তু আমাদের কাছে আরো একটা খবর আছে, তুমি ডাক্তারের পাশাপাশি একজন খুব গুণী নৃত্যশিল্পী।
আসলে আমি পিএইচডি ইন ক্লিনিক্যাল নিউট্রিশন, আর তার সাথেও আমি সাইকোলজি নিয়ে পড়াশোনা করেছি, সেই জন্য ওয়েলনেসটাও দেখি। তো এটা আমার প্রফেশন, কিন্তু তার সাথে সাথে হ্যাঁ, নাচটা হচ্ছে না, এটা আমার ভীষণ ভালোবাসা, নিউট্রিশনকে আমি ভীষণ প্রাণ থেকে ভালোবাসি।
একদম। নাচটা হচ্ছে ভালোবাসা।
কিন্তু এরকম হয় না যে শুধু একটা জিনিসকে ভালোবাসা যায় না।
একদম
তো আমি ছোটবেলা থেকেই নাচটা আমার একটা প্রাণের জিনিস, এবং চার বছর বয়স থেকে আমি ক্লাসিক্যাল নৃত্যে ট্রেনিং নেওয়া শুরু করি।
অ্যাটাচড,
প্রথমে গুরু থাঙ্কমণি কুট্টির কাছে, তারপরে মধুবনী চ্যাটার্জি আমার গুরু, তো ওনার কাছে জাহ্নবীতে আমি, জাহ্নবীতে এখনও আমি অ্যাটাচড। বেশি সময় দিতে পারি না, কিন্তু যতটা পারি দিই। তো নাচটা আমার প্রাণের জিনিস, মনের জিনিস, মানে জীবনের শেষ দিন অবধি করে যেতে চাই। এখনও প্রোগ্রাম করি, প্রফেশনালিও প্রোগ্রাম করি, করি না তা নয়, কিন্তু ওই আর কি, একটা একটা গ্রুপ অ্যাক্টিভিটির জন্য যেই রিহার্সাল দেওয়ার প্রয়োজন হয় সেটা হয়তো সব সময় পারি না, কিন্তু সোলো পারফরমেন্স আমি রেগুলারলি করি।
সেটা হয়তো হয়ে ওঠে না। আর নাচও তো একটা, মানে ওটাও একটা নিউট্রিশন শরীরের জন্য।
আমার কাছে নাচ nutrition for mind and heart, কারণ অনেক সময় আমি আমি যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে অনেক সময় অনেক কিছু বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে বলা যায়, অনেক গল্প বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে বলা যায়, শুধু এক্সপ্রেশনস দিয়ে বলা যায়, যেগুলো হয়তো ওইভাবে সামনাসামনি মানুষের সাথে প্রকাশ করা যায় না।
একদম, একদম। হ্যাঁ, একদম।
আর আমি নিজের জন্য নাচি, তাই ভীষণ ভালোবেসে নাচি, তাই ভালো থাকি নেচে।
আর এই নাচ নিয়ে কোনো গল্প, কোনো ইন্টারেস্টিং কিছু?
না, একটা মজার কাহিনী আছে, সেটা হচ্ছে মানে যেটা আমার আমার লাইফে ডিসাইডিং একটা ফ্যাক্টর, সেটা হচ্ছে স্কুলে না কেউ জানতো না যে আমি পড়াশোনা করিও, কারণ স্কুলে হয় আমি নাচের রিহার্সাল দিচ্ছি আর নয় আমি স্পোর্টসের রিহার্সাল দিচ্ছি। আমি স্পোর্টসেও খুব ইনভলভ ছিলাম। তো এবারে আমি যখন পাশ করে যাই স্কুল থেকে, তারপরে আমি যখন পিএইচডি করে নিউট্রিশন নিয়ে পড়ে আমি যখন স্কুলে আবার দেখা করতে চাই আমার টিচারদের সাথে, সবাই বললো এই তুই কোথায় ডান্সার হলি, মানে তুই এখন কোথায় ডান্সার? আমি তখন টিচারদের বললাম মিস আসলে আমি পিএইচডি করছি। আর সবাই না মানে খুব খুব দুঃখ পেল, কি তুই ডান্সার হলি না? মানে আমার টিচাররা তো তুই, বললাম না মানে আমি তো ভালোবাসি নিউট্রিশনটা ভালোবাসতাম। ইস তুই ডান্সার হলি না। তারপরে আমার যে বায়োলজিস্ট যিনি পড়াতেন, যে যিনি টিচার ছিলেন, আরে না না তুই পিএইচডি করছিস, খুব ভালো অনন্যা, খুব ভালো, খুব ভালো, না না খুব ভালো, খুব ভালো। মানে ওই সময় না আমি, আমার এত হাসিও পেয়েছিল, খুব অবাকও লেগেছিল যে আমার টিচাররা অ্যাকচুয়ালি দুঃখ পেল যে আমি পড়াশোনা নিয়ে কিছু করেছি কিন্তু নাচ নিয়ে আমি প্রফেশনালি নিইনি। So that was a funny story. But হ্যাঁ, তাও আমি মানে আমার মেয়ে যখন প্রথম মেয়ে যখন জিয়ার যখন তিন মাস বয়স তখন থেকেই আমি আবার নাচটা নিয়েছি, কারণ ন মাস নাচতে পারিনি তো মনে মানে খুব বড্ড দুঃখ।
নাচটা নিয়ে চেপে রাখাটা খুব কষ্টকর,
তো সেই জন্য তিন মাস যখন আমার মেয়ের বয়স তখন থেকেই আমি আবার রিহার্সালে ঢুকে যাই। এবং আমার গুরু যিনি দিদি ভীষণই আমাকে সাহায্য করেছিলেন, ও তখন হেল্প করেছিলেন যে না তুই পারবি, তুই পারবি। কারণ এরকমও হয়েছে, মানে আমি আমার এখনও হয়, মানে যখন রিহার্সাল দিই তখন কিন্তু আমার বাচ্চারা আমার সাথে যায়, মানে ওরা দেখছে যে মা নাচ। এটা আমি বিলিভ করি যে অনেকে ভাবে না যে তাহলে কি সময় দিতে পারবো না বাচ্চাদের, কারণ আমার দুটো মেয়ে, তো সেজন্য আমি যা করি আমি আমার বাচ্চাদের সেখানে নিয়ে যাই যে দেখো তোমার মা এটা করছে।
ইনভলভ
তো কারণ ওই বাচ্চাদের রেখে গিয়ে গেলে আমার মনে হয় ওরা ভাববে যে মা কি করছে, মা তাহলে কোথায় আছে, কেন সময় দিচ্ছে না।
সেটাই।
তো ওই জায়গাটা যাতে তৈরি না হয়, আমি বিলিভ করি যে আমার মেয়েদের জানা উচিত মা কি করে, কেন মা বাড়িতে নেই। তো আমার মেয়েরা জানে যে আমি এখানে আছি, ওরা এসে দেখে যায় যে আমি এখানে কাজ করছি। আমি যখন রিহার্সাল দিতাম তখন বড় বড় মানে গ্রুপ অ্যাক্টিভিটিসও করেছি ওই সময়টা, তখন জিয়াকে নিয়ে যেতাম, ও তখন তিন মাস বয়সও থাকতো, আমি আমি তখন ফিড করি ওকে, তো পুরোটাই আমি ওইভাবেই ম্যানেজ করেছি। তো করা যায়, করা যায়, ইচ্ছে থাকলে করা যায়।
তো এখন তো তারা একটু বেড়ে উঠেছে, তাদের নাচের প্রতি কি ভালোবাসা জন্মেছে?
হ্যাঁ, আমার বড়টা ভীষণ ভালো গান গায়, তো ওর নাচ পারে, পারে না তা নয়, কিন্তু ওর গানের প্রতি ইন্টারেস্টটা অনেক বেশি, আর ও আর্ট অ্যান্ড ক্রাফট করে।
আচ্ছা আচ্ছা, ইন্টারেস্টটা গানের প্রতি বেশি।
তো আমার খুব ভালো লাগে যে আমার আমাদের আমরা সবাই আলাদা এবং আমাদের সবার একটা ইউনিকনেস আছে। আমি সেটাতে বিশ্বাসও করি, বিং আ ওয়েলনেস কনসালটেন্ট। তো আমি খুব এনকারেজ করি ওকে, গানটা ভালো গান গায়। আর ছোটোটা বোধহয় নাচবে মনে হচ্ছে, ও সারাদিন নাচে, দেখা যাক আর একটু বড় হলে নাচের শিক্ষা দেওয়ার চেষ্টা করব।
তোমার আপকামিং কোনো প্রোগ্রাম আছে এর মধ্যে?
হ্যাঁ, এর মধ্যে তো রবীন্দ্র জয়ন্তী আসছে, তো সেই সেই জন্য প্রোগ্রাম আছে।
রবীন্দ্র জয়ন্তী আসছে একদম।
কিন্তু এর সাথে সাথে আমি আরেকটা কাজও করি, সেটা হচ্ছে আমি কিন্তু ক্লিনিক্যাল রিসার্চার।
আচ্ছা,
তো একাডেমিক্স বা পড়াশোনাটা আমার ভীষণ একটা ভীষণ ভালোবাসার জায়গা।
ভালো লাগা জায়গা।
সেটা মানে আমি এখনও বলি, ইনফ্যাক্ট আমার বন্ধুরাও হাসে যে এখনও আমি গল্পের বই ছেড়ে রিসার্চ আর্টিকেল পড়ি, তো কারণ আমার ভালো লাগে। তো সেইটার সেইটার জন্য হয়তো আমার রিসার্চটা অত্যন্ত ভালো লাগে। আর আমি আমি ব্লেসড বলবো যে আমি চিরকালই স্কোপ পেয়েছি।
কিছুটা নতুন কিছু খোঁজার একটা
হ্যাঁ, মানে আমার নতুন কিছু ট্রাই করে সেটাকে সেটার একটা রেজাল্ট বের করে সেটা মানে পাবলিশ করা, মানে এক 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 অর্থে লোককে জানানো যে এইটা এইভাবে হয়, তো ওইটা বলতে আমার খুব ভালো লাগে।
একদম,
তো এটার জন্য অনেকটাই আমার মুম্বাইতে এসএনডিটিতে আমার মাস্টার্স করা, সেটার জন্য অনেকটাই ওখানকার যে টিচার্সরা ছিলেন ওনারা ভীষণভাবে রিসার্চ ওরিয়েন্টেড ছিলেন। তো আমি কিন্তু গ্র্যাজুয়েশন ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে করেছি, ওখানে আমি অতটা রিসার্চের ওই স্বাদটা পাইনি যেটা আমি হ্যাঁ মুম্বাইতে গিয়ে পেয়েছি।
যেটা মুম্বাইতে।
ওখানে আমি মানে রেগুলার বেসিসে নানান রকমের রিসার্চের ওই স্বাদটা পেয়েছি, ওই যে একটা খুঁজে পাওয়ার আনন্দ, একটা নিজে কিছু খুঁজে পাওয়ার আনন্দ, সেটা খুব ভালো লাগে। তো আমার পিএইচডিও র্যান্ডমাইজ কন্ট্রোল ট্রায়াল, আর এখনও আমি র্যান্ডমাইজ কন্ট্রোল ট্রায়ালের সঙ্গে জড়িত আছি, মাল্টিসেন্ট্রিক ট্রায়াল করি, ভালো লাগে। ওটা ওটা আমার কাছে একটা বিশাল একটা ইম্পেটাস, যে একটা বলতে পারেন এক রকমের অক্সিজেন, ওটা খুব ভালো লাগে।
একদম। যদি মানে নাচ বাদ দেওয়া হয় আর কি করতে ভালো লাগে ফাঁকা সময়?
আম
নাচ আর রিসার্চ দুটোকে বাদ দিলে ফাঁকা সময় কি করার ইচ্ছে থাকে?
আচ্ছা, আমি তো দেখুন এখন আমার কাছে যেটা আমি নিজেকে ডিফাইন করি, I love being a mother কিন্তু। হ্যাঁ, মানে আমার ছোটবেলা থেকেই আমার বাচ্চাদের প্রতি একটা ভীষণ টান, এবং I have always wanted to become a mother. আমার ভীষণ ভালো লাগে বাচ্চাদের সাথে সময় কাটাতে, সেটা আমার বাচ্চা হোক অন্য কারোর বাচ্চা হোক, জাস্ট ওদের সাথে সময় কাটানো আমার খুব ভালো লাগে।
মানে সামনেই গুরুদেবের জন্মদিন, গুরুদেব তো বলেইছেন শিশু এবং ফুল সবারই প্রিয়।
এক্স্যাক্টলি। তো ওইটা আমার কাছে একটা মানে আমি আমি মাঝে মাঝে ভাবি যে এই রে বড় হয়ে গেলে তখন আমি কি করবো, আমি মানে খুঁজি কি করে, মানে ওই যে ইয়াং মাইন্ডস যেভাবে ভাবছে, ওদের ওদের সাথে না একটা একটা নতুন জীবন বাঁচা যায়, মানে অনেক কিছু শেখা যায়।
হুম, একদম।
আমি আমার দুই মেয়ের থেকে অনেক কিছু শিখি,
মানে ওদের ভাবনাগুলোর মধ্যে যেন কত সরলতা আছে, আমরা এই জিনিসটাকে কত হুম মানে খুব ইজি ভাবে জিনিসটাকে নিয়ে নেয়, যেটা আমরা হয়তো অনেক কিছু ভেবে বসি এটা করলে এই হবে ওই হবে, ওরা অকপটে সেটা খুব চট করে করে ফেলে।
সরলতা থেকেও মানে ওরা যেভাবে দেখে একটা জিনিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, হ্যাঁ, and I exactly
এই সারল্যটা যদি থেকে যায় তাহলে আমার মনে হয় খুব ভালো।
exactly and I keep the child in me alive. আমি সেটা বিশ্বাসও করি, যতদিন চাইল্ড ইন মি অ্যালাইভ থাকবে ততদিন বোধহয় আমি আমি থাকবো, তো সেটা বিশ্বাস করি।
একদম।
আচ্ছা, আরেকটা জিনিস যেটা আমার করতে ভালো লাগে এবং মজাও পাই, সেটা হচ্ছে আমি মাঝে সাঝে অ্যাক্টিংও করি।
আচ্ছা,
হ্যাঁ, তো ওইগুলো করি, তো ভালো লাগে, মজা লাগে ওগুলো করতে। সময় দিতে পারি না বেশি, কিছু অ্যাডও করেছি, তো এগুলো ভালো লাগে, মজা লাগে।
নাচের সাথে যুক্ত নাচের ইন্সপিরেশনকে, মানে ছোটবেলা থেকে তো আমরা ভাবি এনার মতন নাচবো, হ্যাঁ, মতো নাচ করো।
না জানো, আমার না ওরকম মানে ছোটবেলা থেকে যখন আমি শুরু করি নাচটা করতে, আমি কোনো কোনো মিউজিক শুনলেই নাচ নাচতাম, মানে ওরকম না, মানে আমার আমার এখনো মনে হয় I am best when I am on stage.
ইন্সপিরেশন। হুম। আচ্ছা,
তো আমার খুব ভালো লাগে, মানে ওই যে জাস্ট যখন লাইটটা আস এসে পড়ে, কোথাও একটা আমি নিজেকে খুঁজে পাই। তো ইন্সপিরেশন থেকেও আমার মনে হয় পরবর্তীকালে তো গুরু ইন্সপিরেশন, সেটা তো চিরকালই ছিল, বাট ছোটোবেলা থেকে যদি তুমি বলো তাহলে আমি নাচটা নিজের জন্য করি এবং অ্যাবসলিউটলি নিজের জন্য করি। আর আমি সেটা বিশ্বাসও করি, যেটা আমার ভালো লাগে আমি সেটা করি, যতদিন আমার ভালো লাগবে আমি করবো, যতদিন ভালো লাগবে না করবো না। ওই জন্য আমার মনে হয় আমি ভালো আছি, and that's why I believe in wellness. আমাকে যদি কেউ জিজ্ঞেস করে, বেশিরভাগ লোকই আমাকে যখন জিজ্ঞেস করে কিরে অনন্যা কেমন আছিস, আমি অকপটে বলতে পারি ভালো আছি, কারণ আমি যেগুলো যেই কাজগুলো করি সেগুলো কারোর জন্য করি না, আমি নিজের জন্য করি এবং নিজের ভালো লাগে বলে করি।
নিজের জন্য।
যখন আর ভালো লাগবে না হয়তো আর করবো না। এটা
দর্শকদের উদ্দেশ্যে বলবো, সবাই ছন্দে থাকুন, ভালো থাকুন আর নিজের জন্য কিছু করুন।
<laughs> এক্স্যাক্টলি।
নমস্কার।